হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমি কল্পনা জুয়েলার্সে। আর কল্পনা জুয়েলার্স থেকে খুবই চমৎকার মাত্র এক আনা থেকে শুরু করে আমরা তিন আনার চমৎকার কিছু ইয়ারিং দেখব। তো ফার্স্টে একটা চমৎকার ইয়ারিং দেখতে চলেছি। ভাইয়া, এটার ওয়েট কত হবে?
দুই আনা এটার ওয়েট
মাত্র দুই আনা। ওয়াও, খুবই সুন্দর। সেক্ষেত্রে এটার টোটাল প্রাইস কত পড়ছে?
বাইশ হাজার টাকা পড়ছে।
বাইশ হাজার টাকা বর্তমানে বাজেট অনুযায়ী। এছাড়াও কিন্তু স্বর্ণের দাম অল টাইম আপ ডাউন হয়, তো যখন যে রেট হবে তখন সেই রেট অনুসারে আমরা ধরবো। নেক্সট আরেকটা দেখব। এখন আমরা আরেকটা ইয়ারিং দেখছি, এটা যে এত সুন্দর, খুবই অল্প ওজনের আছে। ভাইয়া, এটার ওয়েট কত হতে পারে?
মাত্র এক আনা ছয় পয়েন্টে
মাত্র এক আনা ছয় পয়েন্ট। ওয়াও, সেই ভালো লাগছে দেখে, এর জন্য প্রেমে পড়ার মতো। তো এগুলো প্রাইস কত পড়ছে সেক্ষেত্রে?
বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা। অনেকে আপুরা বারো তেরো হাজার মধ্যে নিতে চান, তো তাদের জন্য এটা চাইলে কিন্তু বড় ছোট করে দেওয়া যাবে না, কাস্টমাইজ করে দিতে পারবেন ভাইয়া।
হ্যাঁ, আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
তো নেক্সট আরেকটা দেখবো আমরা। এখন আমরা আরেকটা ইয়ারিং দেখছি, এটা যে কি কিউট লাগছে, খুবই চমৎকার। ভাইয়া, এটার ওয়েট কত হতে পারে?
মাত্র দেড় আনাতে পেয়ে যাবেন এটা।
এগুলো কত ক্যারেটের?
একুশ ক্যারেট হলমার্ক,
একুশ ক্যারেটের হলমার্ক করা আছে, খুবই চমৎকার, মাত্র দেড় আনা আছে। সেক্ষেত্রে টোটাল প্রাইস কত পড়ছে ভাইয়া?
ষোলো হাজার আটশো টাকা।
ষোলো হাজার আটশো টাকা।
আটশো টাকা।
খুবই চমৎকার। চাইলে কিন্তু আমরা অনলাইনেও সেল করেন না, প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি, আমরা অনলাইনে সেল করি।
নেক্সট আরেকটা দেখবো আমরা। এইটা জাস্ট দেখুন কি দারুণ লাগছে, পাতা স্টাইলের মধ্যে, খুবই চমৎকার। ভাইয়া ভাই এটার ওয়েট কত পড়ছে?
এটা দুই আনা,
মাত্র দুই আনা। এত বড় সাইজের মাত্র দুই আনা। সেক্ষেত্রে টোটাল প্রাইস কত পড়ছে?
বাইশ হাজার টাকা প্রাইস থাকছে,
মাত্র বাইশ হাজার টাকা। অনেক আপুরাই বড়োর মধ্যে নিতে চান, তো তাদের জন্য এই সুন্দর একটা কালেকশন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। তাছাড়াও হচ্ছে আমার চ্যানেল দেখে আসলে সেক্ষেত্রে তো অবশ্যই একটা ডিসকাউন্ট থাকছে আপনাদের জন্য।
ডিসকাউন্ট থাকছে।
তো সরাসরি চলে আসতে হবে কল্পনা জুয়েলার্সে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে দিবেন। নেক্সট আরেকটা দেখবো আমরা। স্ক্রিনে আরেকটা আমরা ইয়ারিং দেখতে চলেছি, এটা যে এত কিউট লাগছে। ভাই, এটার ওয়েট কত?
এটা ওয়েট দেড় আনা,
মাত্র দেড় আনা। ওয়াও, এত বড় থাওয়া দেড় আনা। সো এটা টোটাল প্রাইস কত পড়ছে সেক্ষেত্রে?
এটার প্রাইস থাকছে ষোলো হাজার আটশো টাকা।
মাত্র ষোলো হাজার আটশো টাকা। দেখে তো মনে হচ্ছে দুই আনা প্লাস, তাই না?
জি, সবাই দেখে এটাই ভাবে।
হ্যাঁ, এটাই ভাবে, আমারও তো তাই মনে হচ্ছে। তা পুরা ভাই, আর এখানে চলে আসলে আপনারা খুব অল্প ওয়েটের মধ্যে খুব বড় সাইজের কানের দুল পেয়ে যাচ্ছেন। নেক্সট আরেকটা দেখবো। এখন আমরা আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটা খুবই চমৎকার, একদমই ফ্লাওয়ারের মধ্যে আছে। ভাই, এটা ওয়েট কত হতে পারে?
এটা দুই আনা,
মাত্র দুই আনা। ওয়াও, খুবই চমৎকার। সেক্ষেত্রে টোটাল প্রাইস কত পড়ছে?
প্রাইস থাকছে বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। খুবই সুন্দর। তো এগুলো সবগুলো কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কল্পনা জুয়েলার্সে। ভাইয়া, শপের ঠিকানা একটু বলেন।
House one shop one road সতেরো Blockc Mirpur বারো, পল্লবী মেট্রো স্টেশনের থেকে ঠিক সোজা দিকে চলে আসলে পুরাতন পল্লবী থানার পিছনে আমাদের শপটি অবস্থিত।
এছাড়া অনলাইনে কিন্তু ভাইয়েরা দিবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।